আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই জিগাইছে যে মুরগি জব করে সেই মুরগি পানি গরম পানিতে দিয়ে খাওয়া জায়েজ আছে না নাই? এর মাসলা শরীয়তে এরকম করে বলছে যে যদি গরম পানিতে মুরগি জব করে দেওয়া হয় আর ওই মুরগির পেট যদি না ছিঁড়ে যদি ভুঁড়ি সুদ্ধা যদি গরম পানিতে দেওয়া হয় আর ইতাখিনি গরম পানিতে দেওয়া হয়েছে, যার কারণে সেই মুরগির ভিতরে যে নাড়ি আছে, ভুঁড়ি আছে, সেগুলো আর মাংস এত একটা গরম হয়েছে যে দুটা কি হয়ে গেছে, মিলা গেছে। ইতাখিনি সময় ভিজা রাখছে আর ইতাখিনি গরম পানির মধ্যে দিছে, যে যার কারণে মাংসের সাথে সেই পেটের ভিতরে যে ভুঁড়ি আছে সেই নাড়ি ভুঁড়ি গোবর নাজাসাত ওগুলো মিশে গেছে। তো যদি এরকম হয়ে যায় তাহলে শরীয়তে সেটা খেতে মানা করেছে, আপনার ওটা খাওয়া অনুমতি নাই, এমনকি।